তো গাইস, আজকে আমরা কোথায় গিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমাদের বরাকভ্যালি শিলচরেতে রামকৃষ্ণ মন্দির স্থাপিত হয়েছে, আর ওইখানে আজকে উৎসব ছিল, পুজোও ছিল, ওইখানে আমরা গিয়েছি। তো গাইস, আমাদের শিলচরে রামকৃষ্ণ মন্দির স্থাপিত হয়েছে, আর ওইখানে কত লোকজন দেখো, দু লক্ষ পঞ্চাশ হাজার লোকজন এসেছে। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, ওটাই আমার সবথেকে বড় কথা। থোড়া ভিডিও করেছি উপর থেকে, মন্দিরের উপর থেকে। আর এইখানে সব কিছু ব্যবস্থা আছে, প্রসাদও প্রসাদও খাওয়ানো হয় এখানে, সব কিছুর ব্যবস্থা। দেখো অনেক অনেক লোকজন, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, মানে এত মজা লেগেছে, এত আনন্দ হয়েছে আমাদের শিলচরে। মানে আমরা ওইখানে গিয়েছিলাম, মানে উৎসব হয়েছে, ওইখানে গিয়েছিলাম রামকৃষ্ণ মন্দিরে, ওইখানে প্রোগ্রামও হয়েছে, আদিবাসীরাও এসেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, পরে করব। কিন্তু অনেক অনেক লোকজন, আর আমরা লাইনে দাঁড়িয়ে আছি। আর ওইখানে মন্দিরের মিডিলে একটা পুকুর আছে, ওইখানে পুকুরটা খুব সুন্দর, তোমাদের সাথে শেয়ার করছি, সেটা তোমরা দেখতে পাবে। আর অনেক অনেক লোকজন, দেখো কিভাবে ভিড় আসছেটা মন্দিরের ভিতরে, লোক মানুষে মানুষ, কি বলবো তোমাদেরকে, এত আনন্দ হয়েছে। সারাটা দিন ওইখানেই ছিলাম, আর কিভাবে দিনটা কেটেছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। মানে ওইখানে রাত হয়েছে না সন্ধ্যা হয়েছে না কিচ্ছু বুঝতে পারিনি, আনন্দ মানে মনটা ভরে গিয়েছে। আর সব থেকে বড় কথা হয়েছে, আমি ওইখানে গিয়েছিলাম, মানে আমাদের মুখ্যমন্ত্রী ছাড় আসছেন, ওনাকে দেখার জন্য আমার অনেক দিনের স্বপ্ন, কি বলবো তোমাদেরকে। আর ওনাকে আমি দেখতে গিয়েছিলাম, ভাবছিলাম ওনাদের সাথে ওনার সাথে মানে আমার আমার দেখা হবে কি না না সেটা বলতে পারবো না। যাই হোক, চোখে তো দেখতে পাবো, ওটাই ভালো। আর দেখতে যদি পারি তোরা হাতও মিলাতে পারবো, ওইটা চেষ্টা করলাম। কিন্তু ছাড়ে তো ছাড়ে তো বক্তৃতা দিচ্ছে, কিন্তু ছাড়কে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, আমরা মন্দিরের উপরটা ঘুরে নিচ্ছি, আর একটু পরে ছাড় বেরিয়ে আসবেন। পর আমরা মন্দিরের উপরে গিয়েছি, উপর থেকে অল্প ভিডিও করেছি। আর ওইদিকে আমরা ছাড় আসারও টাইম হয়ে যাচ্ছে। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ কীভাবে লাইনে লোকজন, আমরাও লাইনে ঢুকেছি, লাইনে লোকজন, অনেক লোকজন। দেখতে এত মজা লেগেছিলো, তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। আর আমি ছাড়ের জন্য অপেক্ষা করছি, কখন আমাদের ছাড় বার হচ্ছেন ভিতর থেকে। উনি তো বক্তৃতা দিচ্ছেন, কিন্তু আমি তো দেখতে পাচ্ছি না, বক্তৃতা দিচ্ছেন, আমি কিন্তু বেরোতে পারছি না। যাই হোক, আমরা মন্দিরের উপরটা ঘুরলাম, আর আস্তে আস্তে দেখছি স্যার বেরিয়ে এসছেন। তো ভাবলাম স্যারের সাথে আমার দেখা হয়ে যাবে।
আর যেমনি দেখলাম সিএম স্যার চলে আসছেন, ওইখানে গেলাম, ওনার সাথে হাত মিলে। অনেক দিনের স্বপ্ন আমার ওনার সঙ্গে সরাসরি দেখা করার জন্য। ও সব কিছুতে তো দেখি, ফেসবুকে, ইউটিউবে, নিউজে সব কিছুতে দেখি, কিন্তু সরাসরি তো আমরা দেখতে পাই না। ওদিন আমি সরাসরি দেখতে পেয়ে আমার মনটা ভরে গিয়েছে। স্যারের সাথে হাতও মিলিয়েছি। যাই হোক, ভগবান, ওনার আমার স্বপ্ন মানে পূর্ণ হয়েছে অনেক দিন পর। তো তোমরা দেখে কেমন লাগলো বা।